P S U তেইশতম রাজ্য সম্মেলন আজ সকালে শুরু হয় কলকাতা মৌলালী যুব কেন্দ্রে। শিয়ালদা স্টেশন থেকে মিছিল করে মৌলালী পর্যন্ত গিয়ে সেখানে পতাকা উত্তোলনের মাধ্যমে সম্মেলনের শুভ সূচনা হয়। তারপর পরেই শহীদদের স্মরণ করা হয়। সম্মেলনের শুভ উদ্বোধন করেন বিশিষ্ট শিক্ষাবিদ ডক্টর পবিত্র সরকার এবং বিভিন্ন বামপন্থী ছাত্র সংগঠনের নেতারা। সম্মেলনের সফলতা কামনা করে বক্তব্য রাখেন উপস্থিত নেতারা।
জিন্দাবাদ, জিন্দাবাদ। যোগ দিন, যোগ দিন। শিক্ষানীতি বাতিলের দাবিতে P S U লড়ছে, লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। চলছে, চলবে। চলছে, চলবে। লড়ছে, লড়বে। চলছে, চলবে। লড়াই করে বাঁচতে চাই। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
সমাজতন্ত্র, শান্তি, প্রগতি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
তাই তো বলি, কলেজে কলেজে ষষ্ঠ হবে ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে P S U এর তেইশতম রাজ্য সম্মেলন সফল করুন।
সফল।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, বেকার শিক্ষিত অশিক্ষিত ছেলে ও মেয়েদের জন্য কাজের সংবাদ। দুবাই, জাপান, ইউরোপ যে কোনো দেশে কাজে যাওয়ার জন্য অতি সত্বর যোগাযোগ করুন। দুবাই যোগাযোগ নম্বর zero zero nine seven one five four three one seven one two one four ও ইন্ডিয়ান যোগাযোগ নম্বর nine seven three two nine two four six two seven. Amtala, Nowda, Murshidabad. রাজমিস্ত্রি, টাইলস মিস্ত্রি, কাঠমিস্ত্রি, beautician, factory helper, waiter, coffee maker, barista, ছেলে বা মেয়ে নার্স ও আরও বিভিন্ন কাজের জন্য ভ্যাকান্সি রয়েছে। সঙ্গে করে নিয়ে গিয়ে কাজে লাগানো হয়। প্রথম বেতন পাওয়া পর্যন্ত আমাদের দায়িত্ব। এছাড়াও ওমরা হজ করানো হয়।
নিউ গিনি গোল্ড সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রণ শোরুম, প্রোপাইটার গোলাম ও মিরন মণ্ডল, পাটিকাবাড়ি বাজার, নওদা, মুর্শিদাবাদ। এখানে নিত্য নতুন ডিজাইনের সোনা ও চাঁদির গহনা তৈরি এবং বিক্রয় করা হয়। এছাড়াও এখানে কেডিএম ও হলমার্কযুক্ত সোনার গহনা নিজ হস্তে তৈরি করা হয়। বিবাহ বা যে কোনো অনুষ্ঠানে উপহার দেওয়ার জন্য গহনা সবসময় রেডি থাকে, আসলেই পেয়ে যাবেন। আমাদের phone number nine six four seven two five one four one six অথবা eight nine double four eight three eight zero three five.